নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 22শে জুলাই টু 28শে জুলাই 2024। সারাটা সপ্তাহ জানার আগে গ্রহের সিচুয়েশন একটু চলুন জেনে নিই। গ্রহের সিচুয়েশনে বলতে বৃহস্পতি মঙ্গল বৃষ রাশিতে দ্বিতীয় অবস্থায় রয়েছে এবং শুক্র এবং সূর্য কর্কট রাশিতে জ্যোতি হয়ে আছে। সিংহ রাশিতে বুধ রয়েছে এবং কন্যা রাশিতে কেতু রয়েছে, চন্দ্র রয়েছে আপনার মকর রাশিতে, শনি বক্রী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এই মাসে অলরেডি কিন্তু শ্রাবণ মাস পড়ে গেছে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস পড়ে গেছে, বাংলা মাস। সুতরাং আপনাদের বলি, তুলা রাশির লোকেরা বা সব রাশির লোকেরাই এই মাসটা কিন্তু খুব নিষ্ঠায় পালন করবে। এই সপ্তাহটা আপনারা হয়তো মানে অনেকেই হয়তো উপবাস করবেন বা সোমবারটা হয়তো পালন করবেন বা নিরামিষ আহার করবেন, অবশ্যই করুন। কিন্তু তার সাথে সাথে চলুন সারাটা সপ্তাহ আপনাকে কীভাবে কাটাতে হয় বা কীভাবে কাটবে তার একটা সম্ভাব্য আলোচনা। আপনার এই সপ্তাহে আটকে থাকা অর্থ বা আটকে থাকা কাজ আপনার কিন্তু কমপ্লিট হবে, অর্থাৎ আপনি এতদিন ধরে যে চেষ্টা করছেন সেই জায়গাটা কিন্তু অনেকটাই আপনার সলভ হবে। আপনি যদি এই সপ্তাহে কোনো ইনভেস্ট করার প্ল্যান করেন অবশ্যই করতে পারেন, কিন্তু আপনি সেটাকে বারবার একটু জাজ করে নেবেন সেটা কতটা যুক্তিযুক্ত বা কতটা ঠিক আছে কিনা। ব্যাংক রিলেটেড কোনো কাজে আপনি এই সপ্তাহে অনেকবার যেতে হবে, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ ট্রানজাকশন বলুন বা কোনো জায়গায় কিছু দেনা পাওনার ব্যাপার, এই সপ্তাহে কিন্তু সেখান থেকে আপনি সাকসেস আসবে। কোনো ক্রিয়েটিভ ব্যাপারে আপনার ইন্টারেস্ট বাড়বে, বিশেষ করে গান বাজনার প্রতি ইন্টারেস্ট বাড়বে, বা আপনি যদি গান বাজনার মধ্যে ইনভলভ থাকেন, বা সিনেমা, থিয়েটার, সিরিয়াল এসবের মধ্যে ইনভলভ থাকেন, এই সপ্তাহটা কিন্তু অনেকটাই আপনার ফেভারে থাকবে, অর্থাৎ আপনি খুব ডেভেলপ করবেন এই সপ্তাহটা। পূজা পাঠের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে বা ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, দান ধ্যানে ইন্টারেস্ট বাড়বে। লোন এতদিন ধরে চেষ্টা করছেন হয়তো আপনার কেউ কোনো কোনো ব্যক্তি লোনটা হয়তো পেয়ে যেতে পারেন এবং সরকারি দপ্তরে সফলতা পাবেন। রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। পার্টনার এই সপ্তাহে অনেকটা আধ্যাত্মিক চেতনায় ডুবে থাকবে। আপনাদের ফ্যামিলিতে কোনো যদি গুরু থেকে বা পার্টনার যদি কোনো গুরু থেকে থাকে অবশ্যই তার কাছে যাবে এবং গুরুর কাছে কোনো মতামত নেবে। সেখান থেকে তো গুরুর কাছে কোনো আপনি হয়তো দীক্ষা নিতে পারেন এই সময়, বা আপনার পার্টনার নিতে পারে। সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে আপনাদের মধ্যে। উইকেন্ডে হয়তো কোথাও ঘুরতে গেলেন বা কোথাও হয়তো একসাথে দুজনে খেতে গেলেন বা নিজের পক্ষে কোনো রিলেটিভের বাইরে যাওয়া একটা সম্ভাবনা প্রবল রয়েছে। এটা একটা ওভারঅল ডিসকাশন আপনাদের প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। এই যে এই প্রোগ্রামটা আপনার দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখতে পাচ্ছেন, এরকম আমার আরেকটা চ্যানেল আছে, সেটা দিগদর্শন, শুধু দিগদর্শন। যারা নিয়মিত ভিউয়ার্স তারা জানেন যারা আজকে নতুন ভিউয়ার্স তারা কিন্তু আজকে প্রথম প্রোগ্রাম দেখছে, তাহলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে আমার দিগদর্শন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখেন। প্রত্যেকটা প্রোগ্রাম এরকম এই দৈনন্দিন মাসিক রাশিফলের ফল আপনি কিন্তু দিগদর্শন চ্যানেলে পাবেন, সাপ্তাহিক রাশিফল, দিগদর্শন মন্তব্য এবং আদার্স অনেক কিছু প্রোগ্রাম আপনারা আমার এই চ্যানেলে পাবেন। আর যদি যোগাযোগ করতে হয়, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আপনার ভবিষ্যতে জানার চেষ্টা করেন, তাহলে আপনি আমার বুকিং নোটে লিখে রাখুন, অবশ্যই সেখানে ফোন করে জেনে নিতে পারবেন, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। আর যদি কোনো প্রবলেমের জন্য আপনি আমার কাছে আসেন, অবশ্যই সেই সহযোগিতা আপনি আমার কাছে পাবেন। কীরকম বাস্তুগত কোনো প্রবলেম, ফ্যামিলিগত কোনো প্রবলেম, স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রবলেম, সন্তান নিয়ে কোনো প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আমি খুব নিষ্ঠার সাথে করে দিয়ে থাকি। যদি মনে করেন যোগাযোগ করে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। ভালো থাকবেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহে যেন আপনাদের ভালো কাটে।